নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সদকাতুল ফিতর, যাকে আমরা সদকায়ে ফিতর বলি, হাদিস শরীফে এসেছে তুহরাতান লিসসিয়াম মিনাল লাগwi ওয়ার রাফাস ওয়া তু'মাতান লিল মাসাকিন। সদকায়ে ফিতর আদায়ের মাধ্যমে রোজার ত্রুটি বিচ্যুতি তাও পবিত্র হয়ে যায়, মাফ হয়ে যায়, আবার এটা গরিবদের জন্য খাবারেরও ব্যবস্থা হয়। তো সদকাতুল ফিতর সম্পর্কে কয়েকটি জরুরি কথা আমি বলবো। হাদিস শরীফে এসেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় পাঁচটি বস্তু দ্বারা সদকাতুল ফিতর আদায় করা হতো। একটা হলো যব, 2 নম্বর হলো খেজুর, 3 নম্বর হলো পনির, 4 নম্বর কিশমিশ, 5 নম্বর হলো গম। প্রথম যে চারটির কথা বলা হলো, যব, খেজুর, পনির ও কিশমিশ, এগুলো সদকায়ে ফিতর আদায়ের নিয়ম হলো এগুলো থেকে যে কোনো একটি থেকে 3 কেজি 270 গ্রাম, একজন ব্যক্তির জন্য 3 কেজি 270 গ্রাম অথবা তার মূল্য আদায় করা, চাই তা যব হোক, খেজুর হোক, পনির হোক, কিশমিশ হোক। 5 নম্বরে যে বলা হলো গম বা আটা, তার সদকা হলো আটা দিয়ে বা গম দিয়ে আদায় করলে সদকাতুল ফিতর দেবে 1 কেজি 635 গ্রাম, 1 কেজি 635 গ্রাম বা তার মূল্য। এখানে আমার তিনটি কথা। 1 নম্বর হলো, ইদানিং আমাদের কানে আসছে, বিভিন্নজন প্রচার করছে যে টাকা দিয়ে সদকাতুল ফিতর আদায় হয় না, বরং খাদ্য সরাসরি আদায় করতে হবে। এ ব্যাপারে কথা লম্বা না করে শুধু আমি এতটুকু বলছি যে আপনারা আস্থার সাথে টাকা দিয়ে সদকাতুল ফিতর আদায় করতে পারেন। সদকাতুল ফিতর আদায় করার জন্য ওই বস্তুই দিতে হবে এটা জরুরি নয়। এর সুনির্দিষ্ট বিস্তারিত দলিল প্রমাণ ফিকহ ও হাদিসের কিতাবে রয়েছে। দ্বিতীয় বিষয় হলো, আমি যে পাঁচটি বিষয়ের কথা বললাম, এখানে আপনারা একটু অনুমান করলেই, পরিমাপ করলে এবং মূল্য নির্ধারণ করলে দেখবেন সদকাতুল ফিতরের পরিমাণ অনেক তফাৎ হয়, এক একটা দিয়ে নির্ধারণ করলে এক এক রকম। যেমন গম দিয়ে নির্ধারণ করলে 1 কেজি 635 গ্রাম গম বা আটার দাম 60, 65, 50 থেকে 60, 65 টাকা হয়।
আবার বিপরীতে যদি খেজুর দিয়ে উন্নত জাত খেজুর বা উন্নত কিশমিশ দিয়ে ধরা হয়, তাহলে দেখা যাবে 3 কেজি 270 গ্রাম কিশমিশের দাম 1500-1600, পনির হলে সেটা 1800-1900, খেজুর হলেও তা 800-900 টাকা পরিমাণ হয়ে যায়। তো এভাবে দেখা যায় যে পাঁচটি বিষয় বা এর মূল্য দিয়ে, যে পাঁচটি বস্তু বা এর মূল্য দিয়ে সদকাতুল ফিতরের কথা বলা হয়েছে, এভাবে নির্ধারণ করলে দেখা যাবে সর্বনিম্নও আছে, অনেক দামিও আছে। এখানে আমার যে কথাটা বলার সেটা হলো, আমাদের দেশে সাধারণত সব মানুষই সর্বনিম্ন যে সদকাতুল ফিতর আসে এটাই আদায় করে থাকেন। ঘোষণা আসে 60 টাকা 50 টাকা সদকাতুল ফিতর, সবাই তাই আদায় করে। এখানে মনে রাখতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদও আছে যে যাকাত এবং সদকা ইত্যাদি দেওয়ার সময় প্রত্যেক ব্যক্তি তার সাধ্যমতো উত্তমটা দেবে। সুতরাং সদকাতুল ফিতরের ক্ষেত্রে যাদের সাধ্য আছে তারা পনিরের মূল্য হিসাব করে 3 কেজি 270 গ্রাম, বা খেজুরের মূল্য হিসাব করে 3 কেজি 270 গ্রাম, বা কিশমিশের মূল্য হিসাব করে 3 কেজি 270 গ্রাম ভালোটা দেন। আর যাদের সাধ্য সীমিত তারা আটার বা গমেরটা দেবে। এবারে সবাই সমান হওয়া উচিত নয়, সাধ্যমতো সবাইকে তার সাধ্যমতো দেওয়া উচিত। এ ব্যাপারে চরম অবহেলা, ব্যাপক অবহেলা আমাদের দেশে দেখা যায়। এই কথাটাও উচিত হলো সবার প্রচারও করা এবং সাধ্যমতো সদকাতুল ফিতর বাড়িয়ে দেওয়া। 3 নম্বর বিষয়টা, এখানে আমরা দেখেছি সদকাতুল ফিতরের ক্ষেত্রে চারটি বস্তুতে 3 কেজি 270 গ্রাম বা তার মূল্য, আর শুধু গমের ক্ষেত্রে 1 কেজি 635 গ্রাম বা তার মূল্য। এখানে অর্ধেক নেমে এসেছে। এ বিষয়ে কারো কারো কাছে আপত্তি আসতে পারে যে গমের বেলায় কম কেন। এখানে বিস্তারিত আলোচনার অবকাশ নেই, শুধু এতটুকু যে এটাই সুন্নাহ এবং সাহাবীদের মাধ্যমে, সাহাবীদের দলিল আদিল্লা প্রমাণ আদি দ্বারা এটাই প্রমাণিত হয়ে এসেছে। গমের বেলায় তা অর্ধেক, আপনি ইচ্ছা আপনি গমেরটা হিসাব করে দেন, খেজুরেরটা পনিরেরটা যা ইচ্ছা তাই দেন। এই তিনটা বিষয় সদকাতুল ফিতরের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি, যে বিষয়গুলোতে আমাদের অবহেলা আছে আল্লাহ তাআলা আমাদের এই আমলগুলো কবুল করে নেন।